তুমিও কি ফিনিশিংয়ের সঙ্গে পাইপিং তৈরি করতে চাও, সেটাও আবার ডবল চাপের সাহায্যে? তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে খুব সহজে কিন্তু ডবল চাপের সাহায্যেই তোমরা পাইপিং তৈরি করতে পেরে যাবে। অনেকেরই কাছে কি হয়, যারা নতুন সেলাই শিখছো তারা কিন্তু সিঙ্গেল চাপ কিনে রাখে না, এবং পাইপিং তো আমাদের সেলাইয়ের কাজে লাগেই। তো সেই ক্ষেত্রে কি হয়, অনেকেরই প্রবলেম হয়ে যায়। তো সেটাই আমি তোমাদের কাছে দেখিয়ে দেবো কীভাবে ডবল চাপের সাহায্যে পাইপিং তৈরি করতে পারবে। এই পাইপিংগুলো কিন্তু আমাদের রেডিমেডও বাইরে কিনতে পাওয়া যায়, কিন্তু সেটা হচ্ছে বিভিন্ন কালারে। এবার সব কালার তো আমাদের সবসময় লাগে না। এরকম তোমরা যদি একটা 30 টাকাতে করদড়ি কিনে নিতে পারো, এটা কিন্তু অনেক ব্লাউজে চলে যায়। আর তোমরা বাড়িতে যে কোনোভাবে কিন্তু যে কোনো কাপড়ে খুব সহজে পাইপিং তৈরি করে নিতে পারবে। তো তার জন্য কিন্তু আমাদের সিঙ্গেল চাপেরও কোনো প্রয়োজন হবে না। তো দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু সিঙ্গেল চাপ আছে। তো এই সিঙ্গেল চাপ দিয়েও কিন্তু খুবই সুন্দর পাইপিং তৈরি করা যায়। আমি কিন্তু সিঙ্গেল চাপ দিয়ে আজকে দেখাবো না, আমি দেখাবো আজকে ডাবল চাপ দিয়ে কীভাবে তোমরা ডবল চাপের মাধ্যমে একদম ফিনিশিংয়ের সঙ্গে এবং সরু পাইপিং তৈরি করতে পারবে যে কোনো কাপড়ে। তো তোমাদের কাছে যখন কি হয়, ব্লাউজ কেউ কাটিং করতে দেয়, তখন আমরা অনেক সময় কি করি যে শাড়ির পাড় থেকে কাপড়টা নিয়ে নিই কন্ট্রাস্ট করে, তাহলে দেখতে সুন্দর লাগে। তো তাই জন্য দেখতে পাচ্ছ এখানে আমি একটা প্রথমে কিন্তু কাপড় নিয়ে নিতে হবে। কাপড়টা আমার দুভাঁজ করা আছে, আর প্রথমে কাপড়টা আমার তিরছা করে করা, মানে এখানে ডবল পার্ট করা আছে, আমি এখানে তিরছা করে কাটিংটা কিন্তু করে নেব। তো তোমরা অবশ্যই যখন বাড়িতে তৈরি করবে এইভাবে কিন্তু কাপড়টা কেটে নেবে, আর অবশ্যই কিন্তু তোমরা তিরছাভাবে কিন্তু কাটিংটা করবে, তাতে কিন্তু আমাদের যে পাইপিংটা তৈরি করব সেটা কিন্তু খুবই ভালো হবে এবং এটাই কিন্তু এর তৈরি করার নিয়ম। তার জন্য এখানে দেখতে পাচ্ছ আমি কোনাকুনিভাবে একটা প্রথমে স্ট্রেট লাইন টেনে নিলাম, যেই কাপড়ের ওপরে করব, তারপরে 1.5 ইঞ্চি করে আমি চাওড়াটা কিন্তু এখানে নিয়ে নিচ্ছি। তো তোমরা এর থেকে কিন্তু সরু কেউ করবে না, এর থেকে যদি একটু চাওড়া করতে চাও কোনো অসুবিধা নেই, কিন্তু 1.5 ইঞ্চি নিলে ঠিকঠাক হয়ে যায়। তো এখানে আমার কাপড়টা দুভাঁজ করা আছে, একসঙ্গে আমার কাপড়টা অনেকটাই কিন্তু বেড়ে যাবে। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, এবং যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করতে ভুলো না। নতুন নতুন সেলাইয়ের কাজের টিপস জানতে হলে এবং সেলাই কাজ শিখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখতে পাচ্ছ আমি যে দাগটা দিয়েছি সেই দাগ বরাবর কিন্তু পুরো হুবহু প্রথমে আমি কাপড়টা কেটে নিলাম। তো তোমরা যে কাপড়ে করবে সেই কাপড়টা কিন্তু ঠিক এভাবে তিরছা করে কেটে নেবে, কখনোই কিন্তু পাইপিং বসাতে গেলে আমাদেরকে স্ট্রেটভাবে কাটিং করলে হবে না। তো এখানে দেখো আমি কিন্তু কাটিংটা মানে কাপড়টা পুরো কাটিং করে নিয়েছি। আর এইগুলো হচ্ছে ওরে পড়তে, এগুলো টানলে কিন্তু আমাদের বাড়ে। এটাই হচ্ছে মেন ব্যাপার পাইপিং তৈরি করার ক্ষেত্রে, কাপড়টা যাতে আমরা যখন পাইপিংটা বসাবো যেই ডিজাইনের ওপর করব যাতে খুব ভালোভাবে সেটা বসে, তার জন্যে কিন্তু এরকম তিরছা পট্টি করে আমি পুরোটা কাটিং করে নিয়েছি। নেবার পর কি করব দেখো, এই যে দুটো পার্ট মুখোমুখি ঠিক কোনোকুনি রেখেছি, রাখার পর একটার উপর একটা রেখে দুশুতের মতো গ্যাপিং দিয়ে সেলাই করে নেব। আমার হাতে দেখে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে আমি কিভাবে সেলাইটা করেছিলাম। তারপরে দেখো আমার যতটা লাগবে, এখানে আমার অনেকটাই প্রয়োজন ছিল এই কালারে, তার জন্য আমি অনেকটাই কিন্তু লম্বা একটা স্ট্রেট করে নিয়েছি কাপড়টা জয়েন্ট।
এরপর এখানে দেখো এই যে করদড়ি সেটা কিন্তু নিয়ে নিয়েছি। এগুলো তোমরা মার্কেটে কিন্তু 30 টাকায় পেয়ে যাবে। তো এগুলো কিন্তু আমাদের এখানে 30 টাকা করে নেয়, তোমাদের ওখানে কে কত নেয় একটু আমাকে জানাবে তো অবশ্যই কমেন্ট করে। তো এখানে দেখো তারপর আমি কি করেছি, মুখের কাছটা হালকা করে গিট দিয়ে দিয়েছি। তারপরে এখানে কাপড়ের মিডিল পোর্শনে রেখেছি, আর রেখে আমি এখানে 2 সুতের থেকে একটু বেশি করে কাপড় কিন্তু মুড়িয়ে দেখো সেলাইটা আমি কিন্তু স্টার্ট করে দিয়েছি করা। আর কাপড়টার কিন্তু এটা আমার উল্টো দিক, উল্টো দিকে কিন্তু আমি বসিয়ে কিন্তু পুরোটা সেলাইটা করে নিচ্ছি। আর ভালোভাবে দেখো এখানে কিন্তু আমার কোনো ধরনের কোনো স্পিড দেওয়া নেই এবং খুবই হালকাভাবে এবং কতটা স্মুথভাবে এখানে আমার মেশিনটা চলছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি ডাবল চাপই করে নিচ্ছি, আর কতটা ফিনিশিংয়ের সঙ্গে হচ্ছে দেখো। তো তোমরা জাস্ট মিডলে রাখবে, রেখে কিন্তু ডান হাত দিয়ে হালকা হালকা করে তোমরা টান দেবে, দেখবে কত সুন্দর করে কিন্তু আমার এখানে সেলাইটা হয়ে যাবে আর কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। আর এই যে যখন জয়েন্টের মুখগুলো আসবে তখন কি করবে, কাপড়গুলোকে হালকা করে ছাড়িয়ে দেবে, দুপাশে দুটো করে দেবে। তাহলে কী হবে, মিডিল পোর্শনটা কিন্তু মোটা হবে না। একদিকে যদি কাপড়ের মুখগুলো চলে আসে তাহলে কিন্তু ওই জায়গাটা অনেকটাই মোটা হয়ে যাবে। তার জন্যই কিন্তু এই ট্রিকটা। আর তোমাদের কেমন লেগেছে এই টিপসটা তোমরা অবশ্যই জানাবে। আর কেমন হয়েছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে এবং কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং কে কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি কিন্তু সেই টপিকের ওপর তোমাদেরকে ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার কোনো ধরনের কোনো স্পিড দেওয়া নেই, কতটা হালকাভাবে আমি সেলাইটা করছি। তো এইভাবেই কিন্তু আমি পুরোটা সেলাই করে নিয়েছি, কত সুন্দর ফিনিশিং হয়েছে তোমরা নিজেরাই কিন্তু দেখতে পারছো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করে দেবে। তাহলে দেখলে আমাদের কিন্তু সিঙ্গেল চাপের কোনো প্রয়োজনই হলো না, ডাবল চাপ দিয়ে কিন্তু আমরা সেলাইটা করে নিতে পারবো। কিন্তু আমি তবুও বলছি সিঙ্গেল চাপে কিন্তু ফিনিশিংটাও ভালো আসে, কিন্তু ডাবল চাপেও কোনো কিন্তু অসুবিধা হয় না। কেমন হয়েছে?